নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানিয়েছি দুধ কাতলা। তা অনেকবার তো দই কাতলা খেয়েছেন, একবার দুধ কাতলা খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর রেসিপিটা কিভাবে বানালাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক।
কাতলা মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে হলুদ গুঁড়ো দেব, আর লবণটা দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে যাচ্ছে।
কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো।
মাছগুলো একে একে দিয়ে দেবো। এবার মাছগুলোকে উল্টে নেব। করে নেবো, মিক্সিতে নিয়ে নেব। এখানে আছে এক বাটি পেঁয়াজ, পেঁয়াজটা নিয়ে নিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা নেব। আর এখানে হাফ বাটি টক দই ফেটানো আছে, এটা নিয়ে নেব। এবার টক বাটির মধ্যে একটু জল নেব, নিয়ে একটু জলটা দিয়ে দেব। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো, দিয়ে এবার একটা পেস্ট করে নেব। মাছ ভাজা তেলটার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। এবার ফোড়নে দেবো গোটা গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। আর এখানে পেস্টটা করে নিয়েছি। এবার এখানে দেবো আদা রসুন পেস্টটা। এবার যে মশলা পেস্টটা করেছিলাম ওটা এখানে দিয়ে দেবো। এবার লবণটা এখানে অ্যাড করব। এবার খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে একটু ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এরকম একদম ঘন হয়ে এসেছে, ঠিক এরকম শুকনো হয়ে আসবে আর মশলা থেকে তেল পুরো ছেড়ে আসবে। ঠিক এই সময়তে এখানে জলটা দেবো। জল মানে মিক্সিতে জলটা দিয়ে সেই জলটা দেবো, খুব বেশি না, অল্পই। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে রেখেছি এক বাটি ঘন দুধ, 1 কাপ গরম জলে 1 কাপ পাউডার দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আর যদি এটা আপনারা গরুর দুধ করেন বা লিকুইড দুধ, তাহলে খুব ভালো করে এটাকে একটু ঘন করে নিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। বাটি ধুয়ে একটুখানি জলটা দিয়ে দেব, এই বাটি ধোয়া জলটা। এবার 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেবো। তো শুরু করে দিয়েছে। এবার এই সময় ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
ঢাকাটা খুলে নেব। মাছটা একদম রেডি হয়ে গেছে, গ্রেভিটাও গামাখা হয়ে এসছে। এটা বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে। যেহেতু মাছটা খুব হালকা করে ভাজা আছে, আর চিনি দিয়ে করলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়, কিন্তু মাছটা ভাজাটা হালকাই হয়। এবার গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে আর খেতে এত সুন্দর হয়, না খেলে বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুন্দর হয়। একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করল সাবস্ক্রাইব করার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকব।